পৌষের দাঁত বের করা হাসি চক্ষুগোচর হলো তৌসিফের। ওর দেহ মন চিৎকার করে বলছে, পাপ করেছিস তৌসিফ, নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছিস তুই। কাজটা অবশ্য তাই হলো। পৌষের এড়ে গেড়ে হেলে দুলে চলনি বুঝ দিচ্ছে সে তৌসিফের খুব গভীর তত্ত্ব বের করতে সক্ষম হয়েছে। তৌসিফ বিছানা ছেড়ে উঠতে উঠতে বলল,
এসব বলে না হানি, পাপ লেগে যাবে।
লাগুক।
তৌসিফ বিছানা ছেড়ে উঠতে উঠতে বলল,
তোমাকে পাপ তো দূর, একটা ফুলের পাপড়ির ছোঁয়াও লাগতে দিব না আমি।
এবার কথা শুনুন আমার।
তৌসিফ দাঁড়ালো আয়নার সামনে। সামনে সাজিয়ে রাখা এক গুচ্ছ জিনিসপত্র। তৌসিফ ওর রেগুলার ময়শ্চারাইজারটা মুখে লাগাতে নিলেই পৌষ দুই লাফে ওর সামনে দাঁড়িয়ে হেয়ালি গলায় বলল,
আপনি জানেন আমি যে সাবান দিয়ে মুখ ধুই এতেই বহু কষ্ট হয় আমার। আর আপনি ব্যাটা মানুষ, এত কি ভংচং লাগাতে হয় মুখে?
তৌসিফ হাতে হ্যান্ড ক্রিম লাগাতে লাগাতে বলল,
এই যে এত সুন্দর দেখো আমাকে, তার গোপন রহস্য হলো রেগুলার জিম আর নিজের যত্ন করা। না হলে আমার বয়সী মানুষদের দেখেই তুমি দৌড়ে পালাতে।
পৌষ পায়ের আঙুলে ভর দিয়ে নিজেকে উঁচু করে তুলল। যথেষ্ট খাটো কিনা তৌসিফের থেকে। তৌসিফের নাক বরাবর আঙুল তুলে শাসিয়ে বলতে লাগলো,
আমাকে কি ভেবেছেন আপনি? আপনার রূপ জৌলস দেখে এখানে থাকি আমি? বুইড়া দামড়া একটা ধাঁচ দেখে মনে হয় কচি খোকা, তলে তলে যে টেম্পু চালান তা জানা আছে আমার।
তৌসিফ ওর আঙুলটাকে নিজের আঙুল দিয়ে পেঁচিয়ে নিল। পৌষের মুখের সামনে নিজের মুখ এনে ফিসফিস করে বলল,
আমার জন্য এখনো ভাইদের কাছে বিয়ের প্রস্তাব আসে।
ঝটাক করে নিজেকে ছাড়িয়ে নিল পৌষ। ঠ্যাস মেরে বলল,
করুন না বিয়ে, দুটো তো করেছেনই, আর দুটো করে ফেলুন, চার রীতি পূরণ হোক। আমার বহুদিনের শখ সতীনের সংসার করার, তাদের আন্ডা বাচ্চা পালবো।
তৌসিফ বেয়াক্কেল বনে গেল। এই মেয়ে কথা মাটিতে পড়তে তো দিবেই না, উল্টে মাটি সহ তৌসিফের মুখে ছুঁড়ে মারে। তৌসিফ একটু মিনমিন করেই বলল,
সত্যি তুমি এমন ভাবো?
ও মা, বলে কি বেটা, চুলাঝুলি লাথি উষ্টা এসব আমার বহু পুরাতন শখ, বুকের ভেতর গেঁথে রেখেছি সব। আপনি বিয়ে করে আনুন, বটি নিজ দায়িত্বে ধার দিয়ে রাখবো আমি।
এই মেয়ে যে কুপাকুপি করতে একটু পিছু পা হবে না তা বেশ জানা আছে তৌসিফের। কোন বংশের রক্ত শিরা দিয়ে যাই দেখতে হবে না। তৌসিফ ওকে নিজের কাছে ডাকলো কাউচে। পৌষ বাধ্যমতো গেল অবশ্য, একটু দূরত্ব রেখে পাশে বসল। তৌসিফ গাঢ় দৃষ্টি ফেলে বলল,
সোহার বিয়ে ঠিক হয়ে আছে।
হক চকালো পৌষ। ওর চোখ দুটোর ভাবখানা এমন যেন চমলক্ষ কোনো সংবাদ মাত্র সে শুনল। নিজেদের মাঝে থাকা দূরত্ব ঘুচিয়ে একটু ভাব জমানোর চেষ্টা করে বলে উঠল,
ফিরোজ ভাইয়ার সাথে?
খুক খুক করে কাশির শব্দ শোনা গেল। ফিরোজ হলো তৌসিফের ড্রাইভার, ওর দুটো বাচ্চা আছে। সোহাকে নাকি ওর সাথে বিয়ে দেবে? তৌসিফ অবাক হয়েই প্রশ্ন করল।
দুই বাচ্চার বাপ ও ড্রাইভার।
তাতে কি, আপনার দাদা চারটা বিয়ে করলো, বোনও কারো ঘরে দ্বিতীয় জন হোক, সমস্যা তো দেখি না। বংশীয় রীতি ধরে রাখতে হবে না, যেমন আপনি সবে দুটো ধরে রাখার চেষ্টা করছেন।
শখে করেনি।
বলা তো যায় না।
তুমি তো তুমি এত কথা বেচাতে পারো।
তো কোন নালকাটা সাপ মুখ পোড়া বাদরের সাথে বিয়ে দেবেন সৎ বোনকে?
ছেলেটা শিক্ষিত, মার্জিত, ভার্সিটিতে লেকচারার আপাতত।
পৌষ গোল গোল চোখ করে তাকালো, মুখে বলল।
বেচারার জন্য আমার চোখ ভিজে উঠেছে। না জানি কোন ভদ্র ঘরে ভাদ্র মাসের উত্তাপ নিয়ে যায় আপনার বোন।
তৌসিফ উঠে বিছানায় যেতে যেতে পৌষের হাত ধরে ওকেও টেনে নিল। সোজা বালিশে ওকে ঠেলে দিতেই পৌষ চেঁচামেচি করে বলতে লাগলো।
আমার মুখে বালিশ চাপা দিয়ে মারতে চান আপনি?
কি সব বলো তুমি?
বেটা খাড়া শয়তান।
তৌসিফ নিজের কপালে দুই আঙুল ঘষে বিরক্তির স্বরে বলল।
হয়তো, যেমন আপনি।
তৌসিফ বালিশে মাথা দিয়ে শুয়ে লাইটটা অফ করে দিল। বাথরুমের লাইটটা পাল্টে এনার্জি লাইট লাগিয়েছে পৌষ। রুমটার দিকেও তার শয়তানি নজর আছে। না জানি কখন এটাও খুলে সাদা লাইট লাগিয়ে দেয়, কোনো ভরসা নেই এই মেয়ের। সবে হয়তো এক ঘন্টা গেল, তৌসিফের চোখ দুটো বুজে আসছিল। খুচুর মুচুর শব্দ কানে আসতেই ঘুম আলগা হলো তার। যথেষ্ট হালকা ঘুমোর। পাশে হাত রাখতেই যা বোঝার বুঝে গেল পৌষ নেই, নিশ্চিত ক্ষুধা লেগেছে। ঠিক মিলল ওর ধারণা। তৌসিফের পায়ের দিকের খালি জায়গায় বসে কিছু খাচ্ছেও। তৌসিফ উঠে বসলো। পৌষ অবশ্য পাত্তা দিল না। তৌসিফ চোখ ডলে লাইট অন করতেই চোখ বুজে ফেলল পৌষ। তীব্র আলো চোখ সহ্য করতে পারল না হুট করে। তৌসিফ ঘুমু ঘুমু গলায় বলল।
চিপস খেও না এত হানি।
কেন, টাকায় টান পড়বে আপনার?
তৌসিফ দীর্ঘ শ্বাস ফেলে উঠে বাইরে যেতেই পৌষও পিছু গেল। ফ্রিজ খুলে ঠান্ডা রান্না করা পাস্তা ওভেনে দিল তৌসিফ। গরম হতেই চামচ সহ পৌষের সামনে দিয়ে বলল।
এখন থেকে রোজ রাতে কিছু থাকবে রান্না করা। আমি বলে রেখেছি বুয়াকে, বুয়াদের ডেকে দিবে, না হয় আমাকে রাখলেই গরম করে দিব।
বুয়া বুয়া করেন কেন? হ্যাঁ, বুয়া কি শব্দ? খালা বা আপা ডাকবেন,
বুয়া মানে বনি।
শুনতে কটু লাগে।
অনেক বছরের অভ্যাস, সময় লাগবে।
পৌষ মুখে পাস্তা পুড়েছে ইতিমধ্যে চার পাঁচ চামচ। তৌসিফ ওর পাশের চেয়ারে বসে চিপসের প্যাকেটে হাত দিয়ে দুটো চিপস মুখে দিল। পৌষ দেখলো, তবে কিছু বলল না। আকাশে আজ ভরপুর ঘন কালো মেঘ। রাত থেকেই থেমে থেমে বৃষ্টি ঝরে যাচ্ছে, সেই সাথে পাল্লা দিয়ে বাতাস। রোমাঞ্চিত মুহূর্তটা প্রেমিক যুগলের জন্য একদম উত্তম সময়। মৃদু মৃদু বাতাস যতটুকু পারছে ঘরের ফাঁক ফোকর দিয়ে সুরসুর করে ঢুকছে।
হেমন্তের বুকের একদম ভিতরে ঢুকে ঘুমাচ্ছে শ্রেয়া। যতটুকু ওম পাওয়া যায় তার সবটুকুই সে শুষে নিচ্ছে, তবুও যেন ঠান্ডা কমছে না। হেমন্তের দেয়া উত্তাপেও কুলোচ্ছে না তার। নাক মুখ সহ নিজেও যতটা পারল ঢুকলো। হেমন্ত পরম সোহাগে ওকে জড়িয়ে রাখলো নিজের সাথে। শ্রেয়ার ঠান্ডা কমলো না তবুও। ঘুমের মাঝেই তা টের পেল হেমন্ত। টেনে চোখ খুলতেই বুঝলো কিছুটা। ধীরে সুস্থে শ্রেয়াকে রেখে উঠে আলমারি থেকে কাঁথা এনে জড়িয়ে ঢেকে দিল ওকে। নিজেও পাশে শুয়ে জড়িয়ে ধরতেই শ্রেয়ার ঘুম কিছুটা আলগা হলো। হেমন্ত ওর মাথায় হাত রাখলো, চুলের ভাঁজে আঙুল চালাতে চালাতে বলল,
ঘুমাও শ্রেয়ু, সকাল হয়নি।
বৃষ্টি হচ্ছে?
হুম।
একটু এগিয়ে কপালে চুমু খেলো হেমন্ত। কাঁথার নিচ দিয়েই নিজের পুরুষ্টু হাতটা রাখলো শ্রেয়ার পেটে। ঘুম জড়ানো গলায় শ্রেয়া বলল,
ও কিন্তু জেগে আছে, আমি বুঝি।
কে বলল? ওর মা কেন ঘুমোচ্ছে না?
দাঁড়ান জিজ্ঞাসা করে দেখি।
হেমন্ত ওর গলায় মুখ লাগিয়ে বলল,
দুষ্টু হচ্ছে দিন দিন।
হুম।
এরপরও প্রায় দুই ঘন্টা পর ওরা উঠল। হঠাৎই দরজায় ছোট ছোট হাতের থাপ্পড় শোনা গেল, তাও একসাথে চার চারটে। হেমন্ত জানলা খুলতে খুলতে বলল,
কি?
ভাই দরজাটা তুলো না।
ইনিমিনি একসাথে বলল। শ্রেয়া মুখ মুছতে মুছতে দরজা খুলতেই ইনিমিনি ঘরে ঢুকলো। ওদের হাতের মুঠোয় চিতই পিঠা। শ্রেয়া ইনিমিনির গাল টেনে দিয়ে বলল,
কি খায় ভাবির জান?
ইনিমিনি ঠোঁট দুটো গোল করে বলল,
আনতে ডাল।
হেমন্ত এসে দেখলো চিতই আর সাদা দেখা যাচ্ছে না। দুটো যে শুকনো মরিচ লাল দেখে ওটার ভর্তায় নিয়ে এসেছে তা বুঝলো। ওদের হাত থেকে পিঠা নিয়ে নিজের মুখে দিয়ে বলল,
চিতই কে বানাচ্ছে?
মা আর চাচি বানায় হেমু ভাই, নিচে ডাকে।
পিহা রুমে ঢুকতে ঢুকতে বলল। শ্রেয়া ওড়না মাথায় দিয়ে নিচে গেল। ইনিমিনি উঠল হেমন্তের কাঁধে। গত রাতে যেহেতু বাচ্চারা কেউ বাসায় খায়নি তাই ভুনা বেঁচে গিয়েছিল, সেটা আর ভর্তা দিয়েই আজকে নাস্তা হবে। চিতই খেতে খেতে আজ পাঁচটা চিতই খেয়েছে শ্রেয়া। হেমন্ত এবার একটু রাগই করলো। শ্রেয়ার মুখের সামনে গোস্ত ধরে বলল,
আর একটুও ভর্তা না, শরীরে রক্ত কম, গোশত খাও।
এটা খাই শুধু ভর্তা দিয়ে।
হাতে থাকা অর্ধেকটা চিতই দেখালো শ্রেয়া, মানল না হেমন্ত। চৈত্র আর জ্যৈষ্ঠ আজ বেশ চুপচাপ, দুইজন নিজেরা খাচ্ছে, মাঝে মধ্যে ইনিমিনির মুখে দিচ্ছে। বাবার সাথে কথা বলে না তারা, তাই এত সান্নাটা। হেমন্ত এক পলক দেখেও কিছু বলল না, তার পরিকল্পনা ভিন্ন। তৌসিফের ঘুম ভাঙল সবেমাত্র, ঠান্ডায় জমে যাচ্ছে সে। আঠেরোতে এসি চলেছে সারা রাত, সেই সাথে বাইরের আবহাওয়া। জানালার কাঁচ সহ সবকিছু ভিজে উঠেছে। চারপাশে তাকাতেই দেখলো কাঁথা পেঁচিয়ে মুড়ি দিয়ে এক কোনায় গুটিয়ে শুয়ে আছে পৌষ।
যে কোনো সময় কাঠ থেকে পড়ে গিয়ে গোল দিতে পারে। কাঁথা এমনভাবে প্যাঁচ দিয়েছে যে তৌসিফ যে নেবে তার ওজনে। তৌসিফ ওকে ধরে সামনে আনবে তার আগেই কাঁথা নিয়ে এক মোচড় দিয়ে ধাড়াম করে নিচে পড়ল। ধাড়াম করে এক শব্দ হতেই তৌসিফ ডেকে উঠল, কিসের বলতে কি পান্তা ভাবে ঘি।
পৌষরাত?
পৌষ উঠেই খেকিয়ে উঠল, তৌসিফ নাকি ওকে ধাক্কা দিয়ে ফেলেছে। হতভম্ব তৌসিফ তবুও বউকে খাটে তুলল। কোমর চেপে ধরে শুয়ে আছে পৌষরাত। তৌসিফ যে এই মুহূর্তে বলতেও পারল না কোমর টিপে দেওয়ার কথা। রেগে গেলে তৌসিফের গলায় না টিপে দেয় সে। বিশ্বাস নেই বাবা এই মেয়ের। পৌষ বালিতে বালিশে মুখ গুজে উল্টো হয়ে শুয়ে আছে দেখে তৌসিফ ভাবলো হয়তো ঘুমিয়েছে। যেই না কোমরে হাত রাখলো অমনি যেন কারেন্টের শক খেলো পৌষ। তবে ব্যথা থাকার কারণে কিছু বলল না। তৌসিফ হালকা হাতে টিপে দিচ্ছিল তার কোমর, কিন্তু এক মিনিট যেতেই আর টিকতে পারল না পৌষ। দিন শেষে সে এখন উঠতি যৌবন এক নারী। বিশ বছর বয়সী পৌষ চাইলেও সামাল দিতে পারে না নিজেকে। সম্মুখের প্রাপ্তবয়স্ক পুরুষটার কাছে বাজেভাবে হেরে যায় সে। পৌষ সরে গিয়ে মিনমিন করে বলল,
লাগবে না।
কেন?
না বলেছি না, বেশি মন চাইলে রাস্তায় নামুন, দেখুন কোন মহিলা আছাড় খেয়ে কোমর ভাঙলো, তাদের কোমর টিপে দিয়ে আসুন।
তৌসিফ বিছানা ছেড়ে উঠে যেতে যেতে বলল,
না জানি কোন পাপ করেছিলাম, কপালে জুটেছে একটা।
পৌষ হরিণের কানে শুনল যেন। শুয়ে শুয়েই জোরে বলল।
এই এই মামাতো ভাই, আমি জুটিনি, আপনি ধরে বেঁধে জুটিয়েছেন।
তৌসিফ ধাড়াম করে দরজা লাগিয়ে দিল। চোখের সামনে সাদা আলোয় ঝলমলিয়ে উঠল বিলাসবহুল ওয়াশরুমটা। ভাঙা কোমর নিয়ে খিচুড়ি বসিয়েছে পৌষ, সাথে হাঁসের গোশত। টানা বৃষ্টি পড়ছে গত রাত থেকে। সকালে মন চাইলেও পরোটা দিয়ে চা খেয়েই ক্ষান্ত ছিল, তবে দুপুরে খিচুড়ি চাই চাই। তৌসিফ আর বের হয়েও ফেরত এসেছে। রাস্তায় পানি উঠেছে, গাড়ি চলাচল সম্ভব নয়। এই আবহাওয়াতে মিটিং সম্ভব নয়। তার শিপ আটকা পড়েছে চট্টগ্রাম বন্দরে। বারবার ফোনে ধমকা ধমকি করে যাচ্ছে সে। পৌষ তো চমকালো তখন যখন দেখলো রাগে তৌসিফ তালুকদার লাল হয়ে উঠেছিল। লক্ষ লক্ষ টাকার ব্যবসা বলে কথা। পৌষ অবশ্য আজ নিয়ে তৌসিফকে রাগতে দেখলো দুইবার, তাই ওই ড্রয়িং রুমে আর পা রাখেনি সে। খিচুড়ি প্রায় শেষের দিকে। বুয়ার দিকে তাকিয়ে পৌষ বলল,
আচ্ছা, উনি খিচুড়ি খায় তো?
তৌসিফের বর্তমান রাগ দেখে আজ আর জোর করে ওকে খিচুড়ি খাওয়াতে সাহস পেল না পৌষ, তাই বুয়াকে বলল,
তবুও ভাত রেঁধে রাখুন খালা, যদি পাগলা কুত্তার মতো খেপে যায় তখন তো মুশকিল।
পৌষরাত,
তৌসিফের কণ্ঠ। বুকটা হঠাৎই ধুকপুক করতে লাগলো ওর। তাহলে কি শুনে নিল তৌসিফ? আচমকায় যেন ভয় হতে লাগলো ওর। না যাওয়াতে এবার উচ্চস্বরে ডাক পড়ল। পড়ি তো মরি করে দৌড় দিল, দৌড় দিয়ে পৌঁছালো পৌষ। তৌসিফ ল্যাপটপ থেকে নজর সরিয়ে বলল,
খিচুড়ি রান্না করছো?
হুম,
তোমার না শরীর অসুস্থ, আর করতে হবে না, রুমে যাও।
একটু বাকি আছে।
যেতে বলেছি।
হঠাৎ ধমক খেয়ে চুপসে ফাটা বেলুনের মতো মুখ হলো পৌষের। তৌসিফ দেখেও কিছু বলল না। এই মেয়ে একটা আস্ত বাদর, লাই পেলেই গাছে উঠে বসে থাকে। দুপুর হলেও বৃষ্টির উৎপাত থামেনি। তৌসিফের চোখ ফাঁকি দিয়ে ছাদে এসেছে পৌষ। লোকটা এখনো হাউকাউ করছে ফোনে। বৃষ্টির ফোঁটা ক্রমশ বাড়ছে বই কমছে না। পৌষ আজ এই প্রথম তালুকদার বাড়ির ছাদে এসেছে। বিশাল বড় একটা ছাদ, সম্মুখেই মেইন রোড দেখা যাচ্ছে। ছোট বড় অসংখ্য চারা গাছে ভরপুর ছাদটা, মাঝখানে বিশাল বড় এক দোলনা। পৌষের মুখটা উজ্জ্বল হলো। ছাদে পা রাখতেই ঠান্ডা পানির বিন্দুগুলো সিক্ত করে তুলল ওর দেহ ও মন। ছুটন্ত পায়ে চলল মধ্যিখানে। দোলনায় বসতেই ভিজে চুপচুপা হয়ে গেল ও। এত ভারী দোলনা যে ও নাড়াতেও পারল না। কাপল দোলনা এটা তা দেখেই বোঝা যাচ্ছে। এতটাই বড় যে তৌসিফ তালুকদারের দাদা তার চার বউ নিয়ে উঠে দোল খেতে পারবে। মাথায় আজ খুবই সফল ধারণা হানা দিল পৌষের। দোলনা থেকে উঠে দাঁড়ালো। এদিক ওদিক ছুটতে ছুটতে ভিজে একাকার হলো। বেশ সময় পর তৌসিফ ডাক দিল পৌষকে। ওর পেছনে কারো অস্তিত্ব টের পেয়ে যেই না হাত বাড়াবে, তখনই ওর নজর যায় যে সোহা দাঁড়িয়ে আছে। বিরক্ত বোধ করলো তৌসিফ। মাত্রই তো হাত ধরে টেনে কাছে নিত, তখন ধমকে দেয়াতে মুখটা চুপসে ছিল মেয়েটার। ওর চটপটির মতো চটপটা বউয়ের অমন মুখ বুঝি মানায়? উহুম, মোটেও না। সোহাকে দেখেই তৌসিফ যেই না উঠে দাঁড়ালো, অমনি সোহা বলে উঠল,
একটু কথা ছিল।
বলো।
আমি বিয়েটা করতে চাই না।
কারণ?
আমি চাইছি না, এইটা নিয়ে যথেষ্ট নয়।
না,
সোহা ঠোঁট কামড়ে কিছু ভাবল। অতঃপর কিছু বলতে উদ্যত হতেই তৌসিফ বলে উঠল,
তোমার নিজে চলার যথেষ্ট মাধ্যম আছে। আরও প্রয়োজন হলে আমি আছি, দিব। কিন্তু যদি বিয়ে না করো তাহলে আমার বাসায় আর থাকা সম্ভব হবে না তোমার। পৌষরাত পছন্দ করে না তোমাকে। অ্যান্ড you know.
জানি, তবে এটা আমার বাবার বাসা।
চোখ গরম করে তাকায় তৌসিফ। সোহা সহসা মাথা নামিয়ে নিল। তৌসিফ তিরস্কার করে বলল,
তোমার বাবার বাসা? আসলে সোহা, আমাকে খারাপ রূপে দেখতে চেও না। যা দিয়েছি তাতেই শুক্রিয়া করো। পৌষরাত থেকে দূরে থাকো। আর হ্যাঁ, যদি ওর কানে উল্টাপাল্টা কিছু ভরেছ তখন তুমি দেখবে আমার বিশ্রী রূপ।
সোহা দাঁড়ালো না আর এক সেকেন্ডও। পা ঘুরিয়ে চলে যেতে নিলেই তৌসিফ বলে উঠল,
অর্ণব আসলেই তোমার সাথে দেখা করবে। হয় সোহা ইজ্জত সহিত শ্বশুরবাড়ি যাবে, না হয় এই বাড়ি ছাড়বে আজীবনের জন্য।
সোহা আর দাঁড়ালো না। তৌসিফ গাছাড়া ভাব নিয়ে রুমে গেল। না, ওর ছোট্টখাট্ট বউটা তো রুমেও নেই, ওয়াশরুমও খালি। কিচেনে বুয়াকে জিজ্ঞেস করলেও সে জানালো তখন ধমক খেয়েই পৌষ রুমে ঢুকেছে। তাহলে কোথায় গেল তৌসিফের বউ? এদিক ওদিক প্রত্যেকটা কোনা খুঁজল তৌসিফ। বাইরে যে বৃষ্টি, নিচেও তো যাওয়ার কথা নয়। ফোনটা হাতে নিয়ে সিসিটিভিতে এক নজর দিতেই দেখলো চোরের মতো করে বেরিয়েছে পৌষ, উঠেছে সিঁড়ি দিয়ে ওপরে। বউ খুঁজে পেয়ে শান্তি পেল ও। নিজেও ছুটলো ছাদের দিকে। যাওয়া হয় না অনেকদিন। ছাদের গেটটা বিশাল বড়। সাইড দিয়ে ঢুকতে নিলেই তৌসিফ আটকে গেল। বড়সড় দুটো ফাঁকা ঢোক গিলল সে। তৌসিফ নিজেই পৌষের জন্য কাপড় চোপড় এনেছিল, মেয়েটা অভিযোগ করেনি এই পর্যন্ত। ওর পরনে এখনো পাকিস্তানি ঢোলা একটা কামিজ, গায়ের সাথে সেটে আছে ওড়নাটা। দুই হাত মেলে চঞ্চলা মেয়েটা এদিক ওদিক ঘুরঘুর করছে। ওর শরীরের দিকে তাকিয়ে এই প্রথম বোধহয় তৌসিফের আকাঙ্ক্ষা জাগ্রত হলো। মেয়েটার জন্য ওর ভালোবাসার অঙ্কুরোদ্গম শুরু হলো বুঝি। সারা শরীর অবশ হতে চাইল। তরতাজা পুরুষ মন যেন হঠাৎই যুবকে পরিণত হলো। তৌসিফের ভীষণ মন চাইল প্রেম করতে, এই মেয়েটার প্রেমে পড়তে। এর প্রেমের সুধা পান করার তীব্র বাসনা জেগে উঠল হৃৎপিণ্ডে। কখন যে পা চলা শুরু করলো আর কখন যে পৌষের কাছে এলো তা টের পেল না কেউই। একদম ওর পেছনে এসে দাঁড়ালো তৌসিফ। ওর শক্তপোক্ত হাতটা ধীরে ধীরে ছুঁয়ে দিল পৌষের মেদহীন কোমর। আচমকা স্পর্শে আগুনের মতো জ্বলে উঠল পৌষ। পিছনে না ঘুরেই ধাক্কা মারল তৌসিফকে। পিচ্ছিল হাওয়াতে তৌসিফ পড়তে পড়তে যেই না পৌষকে ধরলো, অমনি দুজনে একসাথে পড়ল। জমা পানিতে দুজন একসাথে পড়াতে ধপাত করে শব্দ হলো। পৌষ খ্যাঁক করে বলে উঠল,
লুচ্চামি করার জায়গা পান না? কোথা থেকে উদয় হলেন আপনি? জান গলায় এসে পড়েছিল।
বলেই হাঁ করে দেখালো। তৌসিফ মুগ্ধ নয়নে মুখের ভিতর উঁকি দিল। দেখার চেষ্টা করলো পৌষের চাঁদ, তবে আফসোস দেখা গেল না। পৌষের ওঠার তাগাদা দেখা দিল না। এদিকে তৌসিফও ওকে নিজের উপর থেকে সরালো না। তৌসিফের দেহের উপর উঠে আছে ও। তৌসিফ হঠাৎই জিজ্ঞেস করলো,
রেগে আছো?
না তো?
বৃষ্টিতে ভিজছ কেন?
মন খারাপ থাকলেই কি মানুষ বৃষ্টিতে ভেজে?
জানি না তো, মন চাইছে না।
উঠবেন না?
ঠান্ডা ক্রমশ বাড়ছে, বৃষ্টিও পাল্লা দিয়ে বাড়তে লাগলো সাথে সাথে। পৌষেরও যেন কিছু একটা হয়ে গেল, ও মাথা এলিয়ে দিল। তৌসিফ দুই হাতে ওকে জড়িয়ে ধরল। এই তীব্র বর্ষণ উপেক্ষা করে দুইজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ ছন্দে বিমোহিত হচ্ছে। মনে জাগ্রত কামনা বা বাসনা কোনোটাই প্রকাশে তারা ব্যর্থ। অল্প অল্প বিদ্যুৎ চমকাতেই পৌষ উঠতে চাইল, তবে তৌসিফ ছাড়বে না তাকে। ও দুই হাতের বেষ্টনী আরো দৃঢ় করলো। পৌষ এবার মোচড়ামুচড়ি জুড়ে দিল। তৌসিফ নরম সুরেই বলল,
আর একটু থাকো না পৌষরাজ।
পৌষ বুঝি মানার মেয়ে? নিজের উপর নিয়ন্ত্রণ হারানোর আগেই ওর মুখ ছুটল রেলের গতিতে।
আপনি তো মিয়া বহু ঢিলা। এই ছাদে টাঙ্কির পেছনে প্রেম প্রীতি করতেন নিশ্চিত আগে, তাই না? কি ভেবেছেন আমি বুঝবো না?
তৌসিফ ওকে ছেড়ে দিতেই উঠে দাঁড়ালো পৌষ। এক হাত বাড়িয়ে দিল তৌসিফের দিকে, অথচ দুজনেই জানে পৌষ ইহকালে ওকে টেনে তুলতে পারবে না। তৌসিফ অবশ্য হাতটা ধরল, নিজে উঠে দাঁড়িয়ে পৌষের গালে দুটো ধরে বলল,
টাঙ্কির পেছনে যাওয়া আমার অভ্যাস না। আমি যা করি খোলামেলাই করি, মুক্ত গগনতলে।
বলতে বলতে পৌষের থুতনিতে চুমু দিল। কাজ অবশ্য হলো, মাথাটা নিচু করে নিল পৌষ। তৌসিফ বেশ উপভোগ করে এই মুহূর্তটা। পৌষ সরে গেল ওর সামনে থেকে। পৌষকে দোলনায় বসতে দেখে তৌসিফ ওইদিকে পা বাড়ালো। দোলনা পেছন থেকে দুই হাত দিয়ে ঠেলে দিল। মুখে মুহূর্তেই ফুটল পৌষের হাসি। উচ্ছ্বসিত গলায় শুধু বলল,